হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। স্ক্রিনে থাকা ছবিটা তোমরা দেখলে, আমরা দেখব এরকম একটা ডিজাইন কিভাবে করা যায় ক্যানভাতে খুব সহজে। এর জন্য আমরা যেটা করলাম, সবার প্রথমে ক্যানভাসে চলে আসলাম এবং ইনস্টাগ্রাম পোস্ট একটা সাইজের একটা ফ্রেম আমরা নিলাম। যেহেতু আমরা স্লাইস নিয়ে একটা পোস্টার বানাবো, যার জন্য আমরা প্রথমে অন্য একটা ট্যাবে চলে গেলাম। এবার আমরা স্লাইস বোতলের একটা ফটো নামাবো। তো তোমাদের যেটা ভালো লাগে তোমরা নামাতে পারো খুব সহজে গুগল থেকে। তো আমি একটা ভুল করে ফেলেছিলাম, সবার প্রথমে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা কালার করে দেখাই। যেহেতু আমি তোমাদের প্রথমে স্ক্রিনে ফটোটা দেখালাম সেরকম সেম বানাবো, তার জন্য আমি প্রথমে এলিমেন্টে গিয়ে একটা সার্চ করবো ইউলো ব্যাকগ্রাউন্ড বলে। তো এখান থেকে তোমার যেটা ভালো লাগে তোমরা নিতে পারো। তো তোমরা পরপর দেখো আমি কি করছি। হ্যাঁ, আমার এই কালারের ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগলো, তো আমি এটাই নিলাম। তো এখন চলো আমরা অ্যাডজাস্ট করি। আমাদের অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এবার আমরা যেই স্লাইসের ডিজাইনটা করব, তো চলো আমরা আপলোড থেকে স্লাইসের ফটোটা নিয়ে নিই। তো দেখতে পাচ্ছ এখানে ব্যাকগ্রাউন্ড সমেত চলে এসছে। আমি এখান থেকে একবারে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিচ্ছি। তোমাদের যাদের প্রো নেই তো তারা কি করবে, ক্রোমে একটা ফ্রি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটার নাম হচ্ছে রিমুভ ডট বিজি। ওইখানে চলে গেলে তোমরা খুব সহজে এরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবে একদম ফ্রিতে। তো চলো বোতলটা আমি অ্যাডজাস্ট করে নিই। স্লাইসের সাইড দিয়ে আমরা স্পেসগুলো ক্রপ করে নিলাম। আর তোমাদের আমি যে ওয়েবসাইটটার কথা বলেছিলাম, চলো তোমাদের আমি দেখিয়ে দিই তোমরা কিভাবে করবে। সোজাসুজি চলে যাবে রিমুভ ডট বিজি অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরেই তুমি দেখতে পাচ্ছ আমার এখানে ফটো সিলেক্ট করা ছিল, তো ওগুলো আমি প্রথমে ডিলিট করে দিই এবং তারপরে দেখাই। ওয়েবসাইটটা খুললে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে তুমি আপলোড ইমেজ করবে এবং যেই ফটোটা তুমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাও সেটা তুমি নিয়ে নেবে। আমি তোমাদের দেখানোর জন্য এই একটা ফটো নিলাম, তো তোমরা সহজেই দেখতে পারবে এখানে আপলোড করার পরে এমনিই তোমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো ওইখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড করে নিলেই এরকম দেখবে পিএনজি একটা ফটো ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি তোমরা সবাই দেখে নিলে কিভাবে খুব সহজে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যায়। তো এরপরে কেউ বলবে না যে আমার প্রো নেই, আমি করতে পারছি না। অবশ্যই পারবে, যাদের প্রো নেই তারাও পারবে। তো আমি তোমাদের দেখানোর জন্য এই সেই ফটোটাই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসলাম এবং দেখতে পাচ্ছ ফটোটা পিএনজি ফরম্যাটে ডাউনলোড হয়েছে, হয়ে গেছে।
তো আমি এক কাজ করি, তোমাদের আমি স্ক্রিনে ফটোটা যেটা দেখিয়েছিলাম আমি সেরকম একটা সেম ডিজাইন করব, যার জন্য এটা আমি ডিলিট করে দিই এখন। এবার আমি কি করলাম, স্ক্রিনের প্রথমে যেই ফটোটা ছিল স্লাইসের আমি সেটাই নিলাম এবং সেটা দিয়ে তোমাদের দেখাচ্ছি হুবহু কীভাবে সেম একটা পোস্ট তুমি বানাতে পারবে। তো এটা আমরা অ্যাডজাস্ট করে নেব। এটা যেহেতু একটু সামনের দিকে উঠে আসে, তার জন্য আমরা লেয়ারে গিয়ে এটা সেন্ড টু ব্যাকওয়ার্ড করে দেবো। দেখতেই পাচ্ছ ছবিটা আমাদের সেট হয়ে গেছে। এবার আমরা এই ফটোটা একটু সুন্দর করার জন্য অন্য কোনো একটা এলিমেন্ট নিয়ে নেব। তো আমরা এখন সার্চ করি ম্যাঙ্গো স্লাইস বলে। এখান থেকে তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই ডাউনলোড করে নেবে। তোমরা দেখো এখন আমি কি করি, আর এখান থেকে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি যেন তোমাদের বোরিং না লাগে। তো তোমরা পুরোটা দেখতে থাকো, ঠিক আছে? এখন আমরা এটা কপি করব। এটা কপি করার তোমাকে শর্টকাটটা বলে দিচ্ছি। কিবোর্ড থেকে অল্ট টিপে যদি মাউস দিয়ে তোমরা ড্রাগ করো তাহলে দেখবে যে এটা কপি হয়ে গেছে। এই ফটোটা আমরা আরও কিছু এলিমেন্ট অ্যাড করব, তো যার জন্য চলো আমরা এখানে লিখে দিচ্ছি ম্যাঙ্গো লিফ বলে। এখান থেকে তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই নিয়ে নিতে পারো। আমি এইটা নিয়ে নিলাম। চলো এবার আবার একটু ফাস্ট করে দিই যেন তোমাদের সময়টা নষ্ট না হয়। চলো এবার আমরা টেক্সট নিয়ে নিই, অ্যাড এ হেডলাইনে চলে যাই। তো এখানে আমরা লিখব টেক্সটের বেস্ট যেহেতু, তো তুমি দেখো কিভাবে আমি ডিজাইনটা করছি।
তোমরা এখানে ভাবতে পারো যে আমি ক্যানভাতে বাংলা ফন্টটা কীভাবে নিয়ে আসলাম। তো আমি তোমাদের সবথেকে সহজ একটা উপায় বলি, যেটা আমি করেছি। আমি আমার ফোন থেকে হোয়াটসঅ্যাপে এ লিখে মেসেজ করলাম এবং ওই এটাই কপি করে আমি এইখানে নিয়ে আসলাম। তো এই ট্রিকটা ব্যবহার করে তোমরা যে কোনো বাংলা ফন্ট খুব সহজেই ক্যানভাতে নিয়ে আসতে পারবে। তোমরা ফাইনাল লুকটা তাহলে দেখে নিলে যে কীভাবে খুব সহজে ক্যানভা দিয়ে ফ্রিতে এরকম প্রোডাক্ট ডিজাইন বানানো যায়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর যদি তোমরা এই ভিডিওটা দেখে একটু কিছু শিখে থাকো তাহলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথম আসলে একটু সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই।